আমার আজকের নিবেদন কবি সুকুমার রায়ের সাধে কি বলে গাধা। বললে গাধা মনের দুঃখে অনেকখানি ভেবে, বয়স গেল খাটতে খাটতে বৃদ্ধ হলাম এবে। কেউ বা করে তোয়ালি তবু সংসারের কি রীতি, ইচ্ছে করে এক্ষুনি দি কাজকর্মে ইতি। কোথাকারই নোংরা কুকুর আদর যে তার কত, যখন তখন ঘুমোচ্ছে সে লাট সাহেবের মতো। ল্যাজ লেড়ে যেই ঘেউ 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 লাফিয়ে দাঁড়ায় কোলে, মনিব আমার বুক চোদ্দোট আহ্লাদে যাই গলে। আমিও যদি শেয়ানা হতুম আরামে চোখ মুদে, রোজ মনিবের মন ভুলাতুম অমনি নেচে কুঁদে, ঠ্যাং নাচাতুম লেজ দুলাতুম গান শোনাতুম সাদা। এ বুদ্ধিটা হয়নি আমার, সাধে কি বলে গাধা। বুদ্ধি এঁঠে বসলো গাধা আহ্লাদে লেজ নেড়ে, নাচলো কত গাইল কত প্রাণের মায়া ছেড়ে। তারপরেতে শেষটা ক্রমে ফুর্তি এলো প্রাণে, চলল গাধা খোদ মনিবের ড্রয়িং রুমের পানে। মনিব সাহেব ঝিমুচ্ছিলেন চেয়ারখানে জুড়ে, গাধার গলার শব্দে হঠাৎ তন্দ্রা গেল উড়ে। চমকে ওঠে গাধার নাচন যেমনি দেখেন চেয়ে, হাসির চোটে সাহেব বুঝি মরেন বিষম খেয়ে। ভাবল গাধা, এই তো মনিব জল হয়েছেন হেসে, এইবারে যাই আদর নিতে কোলের কাছে ঘেঁষে। এই না ভেবে একেবারে আহ্লাদেতে খেপে চড়ল সে তার হাঁটুর উপর দুই পা তুলে চেপে। সাহেব ডাকেন ত্রাহি ত্রাহি, গাধাও ডাকেন স্যাকো, অর্থাৎ কিনা কোলে চড়েছি এখন আমায় দেখো। ডাক শুনে সব দৌড়ে এলো ব্যস্ত হয়ে ছুটি, দৌড়ে এলো চাকর বাকর মিস্ত্রি মজুর মুটে, দৌড়ে এলো পাড়ার লোক, দৌড়ে এলো মালি, কারুর হাতে ডান্ডা লাঠি, কারু বা হাত খালি। ব্যাপার দেখে সবাই অবাক, চক্ষু ছানা বড়া। সাহেব বললে, উচিত মতন শাসনটি চাই করা। হাহা বলে ভীষণ রকম উঠল সবাই চোটে, দে দমাদম মারের চোটে গাধার চমক ছোটে। ছুটল গাধা প্রাণের ভয়ে গানের তালিম ছেড়ে, ছুটল পিছু একশো লোক হুড়মুড়িয়ে তেড়ে। তিন পা যেতেই দশ পা পড়ে রক্ত উঠে মুখে, কষ্টে শেষে রক্ষা পেল কাটার ঝোপে ঢুকে।
কাটার ঘায়ে চামড়া গেল, সার হলো তার কাঁদা। ব্যাপার শুনে বললে সবাই, সাধে কি বলে গাধা। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।